নমস্কার, সবাইকে ভালোবাসা এবং বড়দেরকে প্রণাম জানাই। কাশ্মীর ভ্রমণের আমার এই 3 নম্বর ভিডিওতে তোমরা দেখতে পাবে গুলমার্গ, Shikara Ride, Doodhpathri সুন্দর সুন্দর মুহূর্ত, তার সাথে এখানে কিভাবে আসবে, কত টাকা লাগবে, কি কি দেখবে। তো চলো। গুলমার্গ এখানে আসতে হলে আগে জম্মু থেকে শ্রীনগর আসতে হবে। শেয়ারে তোমরা আসতে পারো, সেখানে তোমাদের খরচ পড়বে 500 টাকা। আর যদি প্রাইভেট কার করো তাহলে 2000 টাকার মধ্যে হয়ে যাবে। রোপওয়ে ওঠার এটাই প্রবেশপথ। গন্ডোলা রাইডের জন্য আমরা অনলাইনে টিকিট কেটে নিয়েছিলাম। আর তোমরা যদি মনে করো যে অনলাইনে কাটবে না, তাহলে এখানে এসে কাটতে পারো। তবে এখানে খুব সকাল সকাল এসে 7:30 থেকে 8টার মধ্যে এসে লাইনে দাঁড়াতে হবে, না হলে কিন্তু প্রচণ্ড ভিড় হয়ে যাবে। রোপওয়ে ওঠার পর 10 থেকে 12 মিনিটের মধ্যে তোমরা পৌঁছে যাবে গন্ডোলার ফার্স্ট ফেজে। এখানে গাইডের কোনো দরকার নেই। অনেকে বলবে যে গাইড নেওয়ার জন্য, কিন্তু দরকার নেই। ফার্স্ট ফেজে 800 টাকা, সেকেন্ড ফেজে 1000 টাকা। তোমরা চাইলে একটা একটা করে কাটতে পারো, তা না হলে ফার্স্ট ফেজে গিয়ে ওখান থেকে সেকেন্ড ফেজের জন্য টিকিট কাটতে পারো। এখানে 1500 থেকে 2000-এর মধ্যে ডবল বেডের ভালো রুম তোমরা পেয়ে যাবে। আর এর থেকে যদি আরও ভালো রুম তোমরা পেতে চাও তাহলে 3000 থেকে 3500-এর মধ্যেও তোমরা ভালো রুম পেয়ে যাবে। আমরা 2023-এর নভেম্বরের 3 তারিখে গুলমার্গে গিয়ে পৌঁছাই ফার্স্ট ফেজে। ওখানে গিয়ে নামার পরে আমরা তো বরফ দেখতে পেলাম না। তারপর কয়েকজন মিলে যখন বেশ খানিকটা উপরে আস্তে আস্তে আমরা উঠলাম, হালকা বরফ পেয়েছিলাম। তাই তোমরা যারা বেশি বরফ দেখতে চাও, বেশি বরফ উপভোগ করতে চাও, তাহলে ডিসেম্বর থেকে মার্চ মাসে। শ্রীনগর থেকে গুলমার্গের দূরত্ব 51 কিলোমিটার, সময় লাগবে 2 ঘন্টা।
এই আমাদের তাজউদ্দিন দা, দেখছো উপর দিয়ে বরফ ছুঁয়ে নেমে আসছে। এবার বরফের মধ্যে চলে এসছে। আমরা এখন বরফের উপরে হাঁটতে হাঁটতে চলে এসেছি, যেটা আমি তোমাদেরকে।
যাদের সাথে আমরা বেড়াতে গেছিলাম তারা বলেছিলেন যে বরফে হাঁটার জন্য পোশাক এবং জুতো ভাড়া নেওয়ার জন্য। তা আমাদের মধ্যে বেশিরভাগ মানুষজন 300 টাকা দিয়ে পোশাক ও জুতো ভাড়া নিয়েছিলেন। কিন্তু ওখানে গিয়ে দেখলাম যে নিচের দিকে তো মানে একদমই বরফ ছিল না। আমরা কয়েকজন মাত্র উপরে গিয়েছিলাম, সামান্য কিছু বরফ পেয়েছিলাম। তাতে মানুষজন মানে রেগে গিয়েছিলেন যে অযথা আমাদের 300 টাকা নষ্ট হয়েছিল।
আমাদের উপরে কিন্তু আর কেউ নেই। আমরা এতটা দূর হেঁটে হেঁটে আসলাম। এবারে আস্তে আস্তে আমরা নামা শুরু করছি। চলো।
এই দোকানগুলো থেকে জুতো এবং পোশাক ভাড়া নেওয়া হয়। তোমরা একটু জেনে বুঝে নেবে যে ওখানে বরফ আছে কি না, না হলে কিন্তু কোনো কাজে লাগবে না। ভাড়া হিসেবে ওরা 300 টাকা নেয়। আমাদেরকেও বলেছিল যাদের সঙ্গে বেড়াতে গেছিলাম বা গাড়িওয়ালা, আমাদের তো কোনো কাজে লাগেনি। জানি না এখান থেকে ওরা টাকা পয়সা পায় কি না, তোমরাও একটু জেনে বুঝে নেবে। Doodhpathri, Srinagar থেকে দুধপাথরি 44 কিলোমিটার, সময় লাগবে 2 ঘন্টা। 2500 টাকা থেকে 3500 টাকার মধ্যে তোমরা গাড়ি পেয়ে যাবে। এখানে যদি তোমরা বরফে ঢাকা উপত্যকা দেখতে চাও তাহলে ফেব্রুয়ারিতে চলে এসো, আর যদি সবুজ ঘাসে ঢাকা চাদরে মোড়া উপত্যকা দেখতে চাও তাহলে এপ্রিল, মে, জুনে চলে আসবে। দ্বিতীয় পার্কিং থেকে শৈলগঙ্গা নদী পর্যন্ত যদি তোমরা ঘোড়ায় যেতে চাও তাহলে 2000-1500 টাকা ওরা বলবে ঘোড়াতে, সে জায়গায় তোমরা দরদাম ঠিক করবে, 500-600 টাকার মধ্যে হয়ে যেতে পারে। এখানকার মানুষরা দুধের উপত্যকা বলে থাকেন। কথিত আছে, এক সাধক জলের প্রয়োজনে তার লাঠি দিয়ে মাটিতে গর্ত করেন, তখন জলের পরিবর্তে মাটি থেকে দুধ বেরিয়ে আসে। কিন্তু সাধকের ইচ্ছে অনুযায়ী সৃষ্টিকর্তা তখন ওই দুধকে জলে রূপান্তরিত করেন। এখানে চারিদিকে পাইন গাছের যে মনোমুগ্ধকর দৃষ্টি, তা তোমাদের আকর্ষণ করবেই। ফেরার সময় আমরা একটি আপেল বাগানে গেছিলাম, সেখানে দেখলাম গাছে তো আপেল হয়ে রয়েছে, তাছাড়া নিচেও প্রচুর আপেল পড়েছিল। Shikara Ride হলো ডাল লেক কাশ্মীরের সবচেয়ে বিখ্যাত রাইড। এটি কাশ্মীর ভ্রমণের সবচেয়ে শান্তিপূর্ণ শান্ত দিকগুলির মধ্যে একটি। শিকারাতে ভ্রমণ করার সময় তোমরা কতগুলো পয়েন্ট দেখবে এবং কতক্ষণ সময় থাকবে সেই অনুযায়ী কিন্তু ওনারা টাকা বলেন, তবে তোমরা একটু দরদাম করে নেবে। এখানে অনেকগুলো পয়েন্ট দেখার আছে, যেমন হচ্ছে লোটাস লেক, গোল্ডেন লেক, ইন্ডিয়ার first floating post office, Nehru park, open lake, floating market, Meena Bazaar, floating garden. এছাড়া এখানে যে হাউস বোটগুলো আছে, এখানে বিভিন্ন সিনেমা শুটিং হয়েছিল, সেগুলো তোমরা দেখতে পাবে। সম্ভব হলে তোমরা এই যে হাউস বোটগুলো দেখছো, এখানে রাতের বেলা একটা রাত অন্তত থাকার চেষ্টা করবে। এটা অসাধারণ লাগবে, মানে খুব সুন্দর একটা পরিবেশ তোমরা পাবে। এই হাউস বোটগুলোতে 3টি করে রুম থাকে, 3টি ফ্যামিলি থাকতে পারবে। আর ব্রেকফাস্ট নিয়ে 2000, আর যদি ব্রেকফাস্ট প্লাস ডিনার নিয়ে তোমরা নাও তাহলে সেখানে 2500 থেকে 3000-এর মধ্যে হয়ে যাবে। তবে তোমরা জেনে নেবে যে মেন রোড থেকে হাউস বোট পর্যন্ত নৌকা ভাড়া ফ্রি কিনা, তা না হলে কিন্তু বিভিন্ন কারণে আসা যাওয়া করতে যদি হয় তাহলে কিন্তু অনেকগুলো টাকা তোমাদের এক্সট্রা খরচ হয়ে যাবে। এই জায়গাটার নাম লোটাস লেক। কাশ্মীরের সাইট সিনের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে ডাল লেক।
শিকারাতে ভ্রমণ চলাকালীন বিভিন্ন দোকান আসবে, সেখান থেকে যদি তোমরা মনে করো কিছু কিনবে, কিনতেও পারো আর নাও কিনতে পারো, সেটা তোমাদের ব্যাপার। এটা একটা বাড়ি, ওই বাড়ি থেকে কিছু মহিলা বেরিয়ে বাইরে শালের দোকান এসছে, তাই দেখছে। এই জায়গাটির নাম গোল্ডেন লেক।
मिलेगा हमारे 130 1 ग्राम।
130। 1 গ্রাম।
इसमें निकलता है।
আচ্ছা আচ্ছা।
हम दिखाएंगे ना आपको।
ও।
ये देखिए।
কেশর।
আজকের এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে আমার চ্যানেলে এখনও যারা নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করো আর লাইক শেয়ার কমেন্ট করো। সবাই ভালো থেকো, ধন্যবাদ।